Hey guys, good morning, welcome to my new blog. আর এখন আমরা চলে এসেছি ছাদে, আর ছাদে এসে বসে আছি, রোদ পাচ্ছি। তো আমার স্নান হয়ে গেল, স্নান করে আমি এখন রোদে চুল শুকাচ্ছি। আর পুচু চলে এসেছে আমার সাথে। এই দেখো পুচু আর আমি দুজন মিলে বসে আছি। তো পুরো ছাদ কিন্তু ভিজে, শুধু এখানটা শুকনো আছে বসার জায়গাটা। তো সেই জন্য পুচু আর আমি এখানে এসে বসে আছি। আর বসে বসে আমি চুল শুকাচ্ছি, আর পুচু দেখছে দেখো ফোন। তো পুচু তুমি বলো, এখানে এসে তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো। আর কিরকম রোদও দিয়েছে, একদিকে হাওয়াও দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বলো কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? তো প্রচুর তো বলছে এখানে এসে খুবই ভালো লাগছে। আর সত্যি করেই দেখো আজকে আকাশটা এত সুন্দর আছে, মানে কি বলবো, বৃষ্টিটা যা হোক কমে গেছে, আর এত হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। আর এসে বসে আছি, আর রোদও উঠেছে। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে, একদম ফাটাফাটি। আমার তো খুবই ভালো লাগছে। আর দেখো এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে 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 ছাদের অবস্থা দেখো পুরো শ্যাওলা বসে গেছে জলে। আর এদিকে আমার পুচু সোনার কাশি আরম্ভ হয়েছে, ওর তো একটুকু ঠান্ডা লাগলেই কাশি হয়ে যায়। তো সেই জন্য বললাম চলো আমরা বাড়ি চলে যাই। তো কালকে আমরা বাড়ি চলে যাবো, আজকে দিনটাই আছি। পুচুর জন্যই চলে যেতে হচ্ছে, কারণ ওষুধপত্র একটাও কোনো কিছু আনা হয়নি। তো সেই জন্য পুচুকে নিয়ে আমাকে বাড়ি চলে যেতে হবে। আর পুচু তো যেতেই চাইছে না, ও বলছে আমি যাবো না। কি যাবে না?
যাও না।
থাকবে? তাহলে তুমি থাকো, আমি তোমার ওষুধগুলো নিয়ে আসি গা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে?
দুদু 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 দুদু।
পড়ে যাবে।
বা বা বা।
আর একটুখানি থাকবো, তারপরে কিন্তু নিচে চলে যাবো ওষুধটা।
ঠিক আছে। কেন?
কেন মা? দেখো মা রোদ উঠছে, এবারে আমার চুলগুলো শুকিয়ে এসছে, আর একটু শুকিয়ে গেলেই হবে। তো যা হোক ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, হাওয়াটাও দিচ্ছে ভালো, আর ছাঁ ছাঁ খুব রোদ উঠেনি, হালকা হালকা। তাই এসে একটু ছাদে বসলাম। ছাদে তো এখন বসতেই পারছি না, মানে বিকাল দিকে এত, বিকাল দিকে মানে দুপুর দিক এত মানে রোদ গরম, সেই জন্য বিকাল দিকে ছাদে পুরো তাপটা উঠছে। তো সেই জন্য ছাদে এসে বসতেই পারছি না। তো সেই জন্য আজকে সকাল সকাল চলে এলাম ছাদে, আর ছাদে এসে বসে আছি।
আমি দিদারা আসছে না।
দিদি এখন আসেনি, আসুক।
কি?
তুমি দেখো এখান থেকে দরজাটা খুলে দেখো, ওইদিকে যেও না, শ্যাওলা আছে, সাইডে যাবে না। হ্যাঁ ওখানেই থাকো, এত শ্যাওলা ছাদে। আসেনি, আমি দেখলাম, দেখলাম এখান থেকে দেখতে পাচ্ছি। না না আসেনি, আসলেই চলে যাবো, আসলেই চলে যাবো। আসলে আস্তে আস্তে বসো, দেখো তো শ্যাওলা দেখেছো তো, বসো এখানে বসো, রোদটা নাও তো। দেখলে কত ইয়ে উঠলো শ্যাওলাগুলো পা দিলে।
কত সুন্দর শুকনো জায়গাটাকে তুমি কাদা করে দিলে। এই দেখো বাস যাচ্ছে, পি পি পি। কটার সময় বাস হচ্ছে আবার পিয়া দিদিকে জিজ্ঞাসা করতে হবে। তো খাওয়া দাওয়া করে এই যে সিয়া চলে এসেছিলো, সিয়া দিদির বাড়ি, আর পুচু ঘুমিয়ে গেল। তারপরে আমি চলে এলাম ডাকতে, এখন ধরে নিয়ে যাচ্ছি, গিয়ে পরে ঘুম পাড়াবো। চলো ঘুমাবে কেন? কতক্ষণ, কত সকালে উঠেছো তাও ঘুম আসছে না? কত সকালে উঠেছো। বাজে 9টা, আর আমি যাচ্ছি একবার হাসপাতাল। আমাদের পুচকি সোনার আজকে পোলিও ইঞ্জেকশন আছে, তো দুটো না তিনটে দেবে আমি তা জানি না, কিন্তু আজকে আমাকে একবার বৌদির সাথে যেতেই হচ্ছে, কারণ যাবার মতন আজকে আর কেউ নেই।
আলে
মানে প্রচুর দিদি যায়, কিন্তু দিদি নেই, দিদি গেছে তার মামা শ্বশুরের বাড়ি, তো সেই জন্য আমাকে যেতে হচ্ছে। আর আমার পুচকি সোনার জ্বর, ঠান্ডা লেগেছে, তো পুচকি সোনাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে যাচ্ছি বাড়িতে, দিদার কাছে থাকবে, কেমন? আমি যাবো আর চলে আসবো।
কটা পোলিও দেবো তা তো কেউ জানে না।
লাও জলটা খেয়ে নাও, গরম জল।
এই শিয়া, আমি এবার জল খাই না, চায় খেতে চাই।
চায় খাচ্ছে,
জল
জল খাচ্ছে, চা খাচ্ছে, গরম জল
জল জল জল জল জল। বন্ধুরা আমি চায় খেতে চাই।
চা খাচ্ছে।
জল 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 জল।
কি মিষ্টি নাকি সদ্যা?
আগে মিষ্টি,
খুব মিষ্টি হলো।
গরম জল খেয়েছিস ঠান্ডা লেগেছে বলে।
ওই দেখো টোটো আসছে।
দেখতে দেখ
তো টোটোবেলাকে ফোন করা হলো, টোটোবেলা এখনো আসেনি। তো 9:30টার সময় যাবার কথা, তো তার 10 মিনিট আগেই আমি ডেকে নিলাম ফোন করে, কারণ আমরা রেডি হয়ে গেছি। তো বসে আছি, বসে বসে বোর হচ্ছি।
আসে নাই।
ফোন করে তো ডাকলাম, আসছে, দেখি আসুক কখন আসে।
বলো চায় খেতে চাই।
ঠিক আছে, তুমি চাটা খেয়ে নাও।